আমার খাজাও বলছেন, বাবা যারা আমার কথা মানে, আমার কাছে আসে এবং আমার কথা মানে, বাবা তারা কবরে গেলেও টেনশন করা লাগবে না, তাদের কবরে মুনকার নকির আসবে না।
আলাউদ্দিন জিহাদি বলে, খাজা বাবার মুরিদ হলে কবরে কোনো টেনশন নাই। একজন আলেম হয়ে এই কথা কিভাবে বলেন?
হ্যাঁ, আলাউদ্দিন জিহাদি, আমি তারপরে মনে করি বিশেষ করে সুন্নিদের মধ্যে যতগুলো এখন আলেম ওলামা আছে, সুন্নিদের মধ্যে ইলমি আলোচনা, কিতাব বোঝে, তাহাকিক বোঝে, এরকম কেউ যদি থাকে আলাউদ্দিন জিহাদি তার মধ্যে একজন, অনেকজনের মধ্যে একজন যারা কিতাব বুঝে, ভুলভাল ইখতিলাফ থাকতে পারে কিন্তু কিতাব বুঝে, কথা বুঝতে পারছেন, উনি আছেন। কিন্তু তিনার মধ্যে একটা ইলমের অহংকারও কাজ করে। কেমন? কেউ একজন ভুল ফতোয়া দিয়ে দিলে ওই ভুল ফতোয়াকে সঠিক প্রমাণ করার জন্য জাল, জয়ীব, অপব্যাখ্যা, ব্যাখ্যার পর ব্যাখ্যা এটা করে চলে যায়, যেটা ওলেমা ক্রাইমদের সিফাত, ওলেমাই কেরামদের না। কদিন আগে একজন একজনকে জান্নাতে দিয়ে দিল, উনি দলিল নিয়ে চলে এসেছে যে এখান দেখেন দেখেন জান্নাতি বলা যাবে বলে দলিল নিয়ে এসেছে, সবগুলো অপব্যাখ্যা, কথা বুঝতে পারছেন? তো তার মধ্যে প্রবণতা আছে। তো উনি যেমন বলেছেন যে খাজা বাবার যদি মুরিদ হয় তাহলে নাকি কবরে আর কোনো প্রশ্ন করা হবে না, তো উনি এই বিষয়ে দলিলও দিতে চেয়েছেন, দেখলাম জালালউদ্দিন সুয়ুতির কিছু কিতাব থেকে দিয়েছে। তো আমি বলেছিলাম জালালউদ্দিন সুয়ুতি তিনি কবে আবার নবী হলেন, কথা বুঝলেন না ভাইজান? উনি বলছেন সূরা ইয়াসিন সূরা মুলক পড়লে কবরের আযাব মাপ পাওয়া যায়, তো তুমি বলছো এটা প্রশ্ন করা যাবে না, মাপের সঙ্গে সম্পর্ক কি? এগুলো সব অপব্যাখ্যা। তো ভাই এগুলো হচ্ছে উলামায়ে ক্রাইম, এদের যেন স্বভাব আচরণ না হয়। শুক্রিয়া। জি, ডান দিকে
হারাম কাজ করে হারাম কাজ করে জানা সত্ত্বেও ওই ইমামের পিছনে সালাত হবে?
হারাম কাজ করে এটা জানার পরেও ওই ইমামের নামাজ পড়া জায়েজ হবে? সে বুখারী পাঁচশো চুরানব্বই নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি হাসান বসরির একটা ফতোয়া নিয়ে তালিকাতান হিসেবে একটা হাদিস বর্ণনা করেছেন, তালিকাতান মাকতু হাদিস। ওইখানকার মূল কথা হচ্ছে এটা, বেদাতি এবং ফিতনাবাজ ইমামের পেছনে সালাত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নিকটে জায়েজ, কথা বুঝতে পারছেন, পড়তে পারবেন। ওসমান বিন আফফান, আলী বিন আবি তালেব, ইবনু মাসুদ থেকে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের কমপক্ষে নয় জন সাহাবীর রিওয়ায়াত সহিহ সনদে বর্ণনা আছে যারা খারেজিদের পেছনে নামাজ পড়েছেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? মানে একজন ব্যক্তি ইমামকে যতক্ষণ মুসলিম আপনি মনে করছেন ততক্ষণ নামাজ যাবে, যখন আপনি তাকে ফতোয়া দিয়ে কাফের করে বের করে দিতে পারছেন ইসলাম থেকে, তখন নামাজ পড়া যাবেন না। তবে এইসব ফাসেক জালেমকে ইমাম বানানো উচিত নয়। নেককার পরহেজগার ব্যক্তিদেরকে ইমাম বানাবেন, মদখোর বুড়িখোর এদেরকে ইমাম বানানোর কি দরকার রে ভাই? যদি ওই ইমাম ছাড়া কেউ নাই থাকে তখন নাই মার চেয়ে কানা মামা ভালো, ওর পেছনে নামাজ পড়বেন, কিছু করার নাই। <laughs>
কোন সংগঠনের বায়াত গ্রহণ করা যাবে কি?
কোনো সাংগঠনিক বায়াত গ্রহণ করা যাবে কি যাবে না? সাংগঠনিক বায়াত বলেন আর যে কোনো বায়াতই বলেন, বায়াত একটাই, যেটা খলিফার কাছে বায়াত হতে হবে, যেটা খলিফা খিলাফতের বায়াত যেটা সেটাই, এটাই সঠিক মত। এটা আহলে সুন্নাহ ওয়াল জামা এবং বিগত আহলে হাদিস যারা আছেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভারত সগীর যত জায়গায় আছে তাদের এটা মত। এছাড়া কোনো বায়াত এগুলো গ্রহণযোগ্য নয়।